সমুদ্র যতই গভীর ততই রহস্যে ভরা। আটলান্টিক মহাসাগরে এক কোণে আছে এমন এক জায়গা যাকে মানুষ বলে মৃত্যুর কোণা। এর নাম হলো বারমুডা ট্রায়াঙ্গল। এমন একটা জায়গা যেখানে শত শত জাহাজ আর অসংখ্য বিমান হঠাৎ করেই গায়েব হয়ে গেছে। না কোনো সিগন্যাল, না কোনো মরা, না কোনো ক্লু, শুধু রহস্যের ছায়া। কিন্তু এখন প্রশ্ন হলো, এটা কি কোনো অলৌকিক শক্তির খেলা, নাকি এর পেছনে বিজ্ঞানের কোনো ব্যাখ্যা লুকিয়ে আছে? চলো আজ আমরা জানবো বারমুডা ট্রায়াঙ্গেলের আসল সত্যটা। রহস্যভেদ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই, আমি অনুপম। বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে আটলান্টিক মহাসাগরের এক ত্রিভুজাকার এলাকা। এর এক প্রান্ত আমেরিকার ফ্লোরিডা, দ্বিতীয়টা বারমুডা দ্বীপ, আর তৃতীয়টা হলো পুয়ের্তো রিকো। এই বিশাল এলাকা প্রায় 5 লক্ষ বর্গমাইল জুড়ে ছড়িয়ে আছে। এখানকার ঘূর্ণিঝড়, বজ্রপাত আর গভীর জল একে করে তুলেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় সমুদ্র অঞ্চলগুলির একটি। সবচেয়ে বিখ্যাত ঘটনার মধ্যে আছে ফ্লাইট 19-এর রহস্য। 1945 সালে 5টি আমেরিকান নৌবাহিনীর প্রশিক্ষণ বিমান উড়ে যায় আটলান্টিকের দিকে, কিন্তু কিছুক্ষণ পরই তাদের কম্পাস পাগল হয়ে যায় আর তারা পথ হারিয়ে ফেলে। তারপর সব যোগাযোগ বন্ধ, তাদের খুঁজতে পাঠানো উদ্ধার বিমানটিও অদৃশ্য। মোট 27 জন মানুষ চিরদিনের মতো হারিয়ে যায় বারমুডা ট্রায়াঙ্গেলের আধারে। আরেকটা ঘটনা ইউএস সাইক্লোপস, 1918 সাল, 300 জন নাবিকসহ বিশাল জাহাজটি বাল্টিমোর যাচ্ছিল, কিন্তু পৌঁছানো হয়নি আর কখনো। না কোনো বিপদ সংকেত, না কোনো ধ্বংসাবশেষ। এটাই ইতিহাসের সবচেয়ে বড় নৌ দুর্ঘটনা যেখানে কোনো যুদ্ধ হয়নি। তারপর আসে 1948 আর 1949 সালের বিমান উধাও হওয়ার কাহিনী। স্টার টাইগার আর স্টার এরিয়াল নামের দুই ব্রিটিশ ফ্লাইট উড়ে যায়, কিন্তু আর কখনো ফেরেনি। এত ঘটনার পর মানুষ নানা রকম ধারণা দিতে শুরু করে। কেউ বলে এখানে আছে টাইম পোর্টাল, কেউ বলে এলিয়েনরা অপহরণ করে মানুষকে। কিন্তু এসবের কোনো বৈজ্ঞানিক প্রমাণ এখনো পর্যন্ত মেলেনি। বিজ্ঞানীরা বলেন বারমুডা ট্রায়াঙ্গেলে আছে ম্যাগনেটিক অ্যানোমালি, যার কারণে কম্পাস ঠিক দেখাই যায় না। সমুদ্রের নিচে জমে থাকা মিথেন গ্যাস হঠাৎ বেরিয়ে এলে জাহাজের ভারসাম্য নষ্ট হয়, আর তারপর হয় ঘনঘটা, ঝড় আর উঁচু ঢেউ তো আছেই। এইসব মিলে তৈরি হয় বিপদের এক নিখুঁত রেসিপি। তাহলে কি বারমুডা ট্রায়াঙ্গেল সত্যিই রহস্যে ভরা, নাকি সবকিছুই প্রকৃতি আর মানুষের ভুলের খেলা? তোমাদের কি মনে হয়, এটা কি বিজ্ঞান নাকি কোনো রহস্য? কমেন্টে জানাও। আর এরকম আরও অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করো রহস্যভেদ চ্যানেলটি। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। বছরের পর বছর ধরে অসংখ্য বিজ্ঞানী, গবেষক, এমনকি অভিযাত্রীরাও চেষ্টা করেছেন এই রহস্যের জাল ছিন্ন করতে। কেউ সমুদ্রের নিচে গিয়েছেন সাবমেরিন নিয়ে, কেউ স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করেছেন, তবুও উত্তরটা একেবারেই পরিষ্কার নয়। অনেকেই বলেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের বড় কারণ মানুষের ভুল। কঠিন আবহাওয়া, দিক হারানো, প্রযুক্তিগত ত্রুটি, সব মিলিয়ে সামান্য ভুলই হতে পারে মৃত্যুর কারণ। অন্যদিকে কিছু নৌবাহিনী বিশেষজ্ঞের মতে এই অঞ্চলে থাকা গভীর সমুদ্রের প্রবাহ বা গালফ স্ট্রিম জাহাজ বা বিমানের ধ্বংসাবশেষ দ্রুত টেনে নিয়ে যায় নিচে, যার ফলে কোনো চিহ্নই পাওয়া যায় না আর। তবে আশ্চর্যের বিষয় হলো, সাম্প্রতিক বছরগুলোতে এই এলাকায় তেমন কোনো নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেনি। নাসা এর রিপোর্ট অনুযায়ী বারমুডা ট্রায়াঙ্গল অন্যান্য সমুদ্র অঞ্চলের মতোই বিপজ্জনক, না বেশি না কম। তাহলে আমরা কি নিজেরাই এই রহস্যটা একটু বেশি বড় করে ফেলেছি? তবুও মানুষের মন তো রহস্য ভালোবাসে, যেখানে বিজ্ঞান থেমে যায় সেখান থেকেই তো শুরু হয় কল্পনার রাজ্য। হয়তো একদিন প্রযুক্তি এত উন্নত হবে যে আমরা সত্যিই জানতে পারবো এই মৃত্যুর কোণায় ঠিক কি লুকিয়ে আছে। তার আগে পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গল রয়ে যাবে পৃথিবীর সবচেয়ে আলোচিত রহস্যগুলির একটি, যেখানে প্রতিটা ঢেউ যেন বলে সবকিছুই জানা হয়নি এখনো। তাহলে তোমার মতে কি বারমুডা ট্রায়াঙ্গল সত্যি রহস্য নাকি শুধু কাকতালীয় ঘটনা? কমেন্টে লিখিয়ে দাও তোমার মতামত। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, কারণ সামনে আসছে আরও অজানা আরও রহস্যময় গল্প।